Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? I hope সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, তো আমরা সুন্দরবন যাচ্ছি। তোমাদেরকে আগের ব্লগগুলোতেই বলেছিলাম। তো অলরেডি অনেক দেরি হয়ে গেছে, সাড়ে পাঁচটা বাজে। যেতে যেতে সমস্ত কথা বলছি, তো চলো আর দেরি করবো না।
আমরা ভোর সাড়ে পাঁচটায় বাড়ি থেকে বেরিয়েছিলাম আর আমরা যাব ক্যানিংয়ে, তো যাব লোকাল ট্রেনে। আর বহু বছর হয়ে গেছে লোকাল ট্রেনে উঠিনি, বহু বছর পর আজকে লোকাল ট্রেনে উঠছি। তো তার এক্সপিরিয়েন্সটা না বেশ ভালোই লাগছিল। ট্রেন মোটামুটি ফাঁকাই ছিল, তো শিয়ালদায় পৌঁছে গেছি। এবার যাব মানে সাউথের দিকের যে প্ল্যাটফর্ম আছে ওখানে, ওখান থেকে ট্রেনে উঠবো। তো গিয়ে তো জাস্ট আমার মাথা খারাপ হয়ে গেছে, আমি এত ভিড় হবে বুঝতে পারিনি। মোটামুটি আমি যেটুকু শুনেছি ট্রেন ওই টাইমে ফাঁকাই থাকে, বাট এগুলো সবই ছিল সুন্দরবনে যাওয়ার ভিড়, কারণ ওই রুটে আর তো সেরকম কোনো লাইন হয় না। আর এই একটাই ট্রেন ছিল ওখানে যাওয়ার, কারণ যে সময় আমাদের দেওয়া ছিল সেই সময়ই সমস্ত লঞ্চ ছাড়তো, আর সেই ওই একটা ট্রেনের মধ্যেই আমাদের মেনশন করা ছিল ওই মানে ক্যানিংয়ে যেতে হবে। তো প্রচণ্ড ভিড় ছিল, তাই ভিড়টাও তোমাদের সঙ্গে একবার শেয়ার করলাম। ক্যানিংয়ে নামার পরে ওরা ওখান থেকে অটো পাঠিয়ে দিয়েছিল, তো সেই অটো অটোতে করেই আমরা ঘাটে যাব। আর ঘাটে যেতে প্রায় অটোতে করে পঁয়তাল্লিশ মিনিট সময় লেগেছিলো, বেশ অনেকটাই দূর। আর যাওয়ার সময় না চারিদিকের যে পুরো সিনসিনারিটা দারুণ ছিল, একটা গ্রাম্য পরিবেশ, আর দুদিকে পুরো জঙ্গল টাইপের ছিল। আর এর মধ্যেই অলরেডি বৃষ্টি পড়তে শুরু করেছিল, কখনো বৃষ্টি পড়ছে কখনো কম হচ্ছে। এই করতে করতে আমরা যখন লঞ্চের ঘাটে এসে পৌঁছেছি, অলরেডি প্রচণ্ড ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। আমরা ছাতা মাথায় দিয়ে লঞ্চের ওখানে যাওয়ার চেষ্টা করছিলাম, আর পথটা খুব পিচ্ছিল ছিল। আর সম সবাই যারা যারা এসছে, পরপর আরও অনেক অটো এসছে, তো সবাই এই লঞ্চে উঠে পড়বে। আমরা লঞ্চে উঠে গেছি। আর এই কদিন আমরা তিন দিন এখানে থাকবো, তিন দিন তিনটে ভিডিও তিনটে পার্ট আসবে। তো আমি এই কদিনে যা থাকছি, আমার এক্সপিরিয়েন্স, ভালো লাগা খারাপ লাগা, কত টাকা কি খরচা না খরচা, ওভারঅল সমস্ত কিছু তোমাদেরকে আমি শেয়ার করবো। কোথায় যাচ্ছি কি করছি সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমরা লঞ্চে উঠে গেছি, আর অলরেডি অনেক লোক এখনও দেখো আসছে আস্তে আস্তে ছাতা মাথায় দিয়ে। আর তোমরা যারা যারা ভিডিওটা দেখছো, যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে কিন্তু অবশ্যই করে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা একটা লাইক করো, আর কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না তোমাদের মতামত। তোমরা আমাকে আগের ভিডিওতে একজন কমেন্ট করেছিলে মাইক ইউজের জন্য, তো আমি তোমাদের কথা অনুযায়ী মাইক ইউজ করে আমি ভিডিওটা মানে ভয়েসটা দিচ্ছি। তো তো তোমরা এভাবে আমাকে কিন্তু গাইড করতে থাকো সবসময়। আর দেখো এই কথা বলতে বলতে আমাদের সকালে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে, তখনও লঞ্চ কিন্তু চালু হয়নি। ব্রেকফাস্টে ছিল কচুরি, কষা কষা আলুর দম, আর ছিল রসগোল্লা। দারুণ ছিল কিন্তু ব্রেকফাস্টটা খেতে। আর তারপরে তোমাদেরকে আমি দেখাচ্ছি লঞ্চের নিচে একটা পার্ট থাকে, যারা গেছো তারা জানো, যারা যাওনি তাদেরকে বলছি। আমি ওই ফার্স্ট টাইমই গেলাম। এখানে লাগেজ রাখার জায়গা, বা কেউ যদি চায় এসে এখানে রেস্টও নিতে পারে, শুয়ে থাকতে পারে বা কিছু। আমরা এখানে লাগেজ রেখে গেছিলাম। আর রান্নাঘরটা যে কিচেনটা, তো যেখানে রান্নাবান্না হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চের, তো সেই জায়গাটাই তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখালাম। ওখানে কোনো মানে কেউ কিছু বলার ছিল না, আমরা নিজের মতন করেই ঘুরেছি, কেউ কিছু মানে সবাই খুব, সবার বিহেভিয়ার খুবই ভালোই ছিল। তো রান্না হচ্ছে, তো চলো এবার আমরা লঞ্চের ওপরের দিকে যাই।
আমরা যে এজেন্সির সঙ্গে গেছি এটার নাম ছিল সাগর সঙ্গম। এদের আজকের দিনেই নটা প্রায় লঞ্চ এখান থেকে ছেড়েছিল, নটা লঞ্চই একসঙ্গে ছেড়ে ছেড়েছিল। তার আজকে কিন্তু পনেরোই আগস্টে ছুটি ছিল, যেহেতু শুক্র শনি রবি তিন দিন একসঙ্গে পরপর ছুটি পড়েছে, সেই জন্য কিন্তু প্রচণ্ড ভিড় ছিল। যা কিছু কিছু এক্সপিরিয়েন্স খুব ভালোও হয়েছে আর কিছু কিছু এক্সপিরিয়েন্স খুব খারাপও হয়েছে। তো টোটালটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। একটা ভিডিওতে শেয়ার করতে গেলে না ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত, তোমরা বোর হতে, সেই জন্য আমি ভেবেছি পার্টে পার্টে সমস্ত ডিটেলসটা তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। অলরেডি আমাদের বোট চালু হয়ে গেছে। তো এইরকম এক্সপিরিয়েন্স আমার লাইফে নাই প্রথম, আমি এরকমভাবে লঞ্চে করে আগে সেইভাবে কখনো কোথাও যাইনি, মানে যেভাবে লঞ্চের মধ্যে সারাটা দিন থাকতে হবে এরকমভাবে। তো এই দেখো সামনে একটা খাটও পাতা ছিল, সেখানেও কিছু কিছু লোক বসছিল, সবাই ভেতরে প্রচুর চেয়ার পাতা ছিল, সেখানেও প্রচুর লোক বসছিল। আর লঞ্চ লঞ্চে দেখো সারি সারি লঞ্চ সাজানো রয়েছে, এখানে সব লোক ভর্তি হবে আর সব লঞ্চ কিন্তু ছাড়বে এক এক করে। আর এদিকে বিভিন্ন লঞ্চের থেকে না যারা ওদের মধ্যে যেহেতু পরিচয় আছে, তো ওরা এই লঞ্চ থেকে ওই লঞ্চে মালপত্র দেওয়া নেওয়া সমুদ্র নদীর মাঝখানে গিয়ে হচ্ছিল। আর কি নদী এইসবের, এই নদী ফদির নাম কিন্তু আমি অতটা জানি না, তো যেইটুকু জানি সেইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। এই দেখো আমাদেরই আরেকটা লঞ্চ সাগর সঙ্গম, যেটা বললাম লেখাই রয়েছে। আর যেহেতু পনেরোই আগস্ট ছিল তো লঞ্চেই পতাকা উত্তোলন হয়েছিল। সমস্ত আমাদের ট্রাভেল এজেন্সির যে সমস্ত লঞ্চগুলো পরপর নদীর মাঝখানে দাঁড় করিয়ে এইভাবে পতাকা উত্তোলন হয়েছিল। তো তার এক্সপিরিয়েন্সটা কিন্তু দারুণ ছিল, বেশ ভালো লাগছিল। প্রচুর লোক, আমাদের লঞ্চে প্রায় পঞ্চাশ জন মতন লোক ছিল। আমাদের বলা ছিল সাতটা পঁয়তাল্লিশের যে শিয়ালদা থেকে ক্যানিং লোকাল ছাড়ে, তো সেই লোকালে করেই আমাদের ক্যানিংয়ে পৌঁছাতে, তাহলেই ওরা সাড়ে নটার মধ্যে আমাদের লঞ্চে পৌঁছানোর কথা ছিল। আমাদের লঞ্চ ছেড়েছিল প্রায় সাড়ে দশটা নাগাদ, সবাই এক এক করে এসেছিলো, তারপরেই ছেড়েছিল। আর সবারই কিন্তু টাইমটা একই ছিল, সব লঞ্চের টাইমই একই ছিল, সেই জন্যে অতটা ভিড় হয়েছিল, কারণ আর সব লঞ্চ মোটামুটি সাড়ে দশটাতেই মানে ওখান থেকে ছাড়ে। আর সকালবেলা যেহেতু আমি সাড়ে পাঁচটায় বেরিয়েছিলাম, তো সাড়ে দশটা বা এতটা ট্রাভেল করার পর এই কয়েক ঘন্টা আর ওই ভিড় ট্রেনের মধ্যে প্রচণ্ড কিন্তু মানে অবস্থা খারাপ হয়ে গিয়েছিলো আমার, মানে মানে একটু টায়ার্ড মতন লাগছিল আর খুবই খারাপ অবস্থা হয়েছিল। দেখো নদীর মাঝখান থেকে যেতে যেতে অলরেডি তখন না সেই দিনটা না প্রথম দিনটা সারাটা দিন প্রচণ্ড বৃষ্টি হয়েছে। আর এইভাবে সাইডে বসে দেখতে দেখতে যাচ্ছিলাম, জাস্ট অসাধারণ লাগছিল। ফার্স্ট ফিলিংস যেহেতু একটু বেশিই ভালো লাগছিল। আর তারপরে দিয়েছিল একটা ড্রিঙ্কস, আর তারপরে দিয়েছিল বারোটা নাগাদ এইখানে চিংড়ির পকোড়া, তো সেটাই আমরা খাচ্ছিলাম আর তোমাদের সঙ্গেও সেটা শেয়ার করলাম। দারুণ হয়েছিল চিংড়ির পকোড়াটা। তারপর একটু ফটোশ্যুট করছিলাম, তো সবাই দেখলাম নৌকার ওই মাথাটায় বসে ফটোশ্যুট করছে, তো আমিও গিয়েছিলাম। তো ভয় করছিল ওখানে আমার যেতে, কারণ মাথাটায় না খুব একটা রিস্কের একটা ব্যাপার থাকে, কারণ টলমলো করছিল, যেহেতু কখনো সেভাবে উঠিনি, তো অনেক কষ্টে ভয়ে ভয়ে কয়েকটা ছবি টবি তুলে তারপরে গিয়েছিলাম আমরা ফার্স্ট আমরা সাইট সিন করতে। আজকে এই একটা আজকে আমাদের এই একটাই সাইট সিন ছিল, সেটা হচ্ছে গিয়ে বেকন বাংলো আর হ্যামিল্টন সাহেবের বাংলো। তো এখানে না আমার এখানে আমার খুব একটা ভালো লাগেনি, কারণ তোমাদেরকে বলেছি ভালো খারাপ আমি সবটাই শেয়ার করবো। আর ভিড়টা একটু দেখেছো, এখানে শুধুমাত্র ছিল এরকম টাইপের দুটো বাংলো, ব্যাস এর বাইরে থেকে দেখাটা দশ টাকা করে টিকিট ছিল। এই বাংলোটায় টিকিট লাগেনি, তবে আগের বাংলোটায় টিকিট লেগেছে। এখানে আমাদের একজন ভ্লগারের সঙ্গে দেখা হয়েছিল, সেটা হচ্ছে কি সৌম্যজিৎ ভট্টাচার্য। তোমরা অনেকে হয়তো যারা ট্রাভেল ভ্লগ দেখো তারা ওনাকে চেনো, তো আমরাও ওনার ভ্লগ দেখি। তো উনি এখানে ভ্লগ Travel vlog বানাচ্ছিল, তো আর ওনার সঙ্গে অনেকেই এসে মানে উনি মানে উনি ট্যুর অর্গানাইজ করেছিলেন সুন্দরবনের, আর তাদেরকে উনি বোঝাচ্ছিলেন। তো ওনার সাথে ওখানে কথা হয়েছে, ছবিও তোলা হয়েছে। তো তারপরে সেখান থেকে আমরা চলে আসি আমাদের বোটে আবার ফিরে। তো ভিড়টা তোমরা দেখতেই পাচ্ছ। আর দেখো বোটে ফিরেই আমরা এখানে লাঞ্চ করতে বসে পড়েছিলাম। এখানে টেবিল চেয়ার পেতে দেওয়া হয়েছিল। আর প্রথমে দেখো লাঞ্চে ছিল ভাত, লেবু, লঙ্কা দিয়ে গেছিলো। তারপরে ছিল মাছের মাথা দিয়ে মুগের ডাল, আর তার সঙ্গে ছিল বেগুনি। তো যতটা পারছি আমি ভিডিও আমি নিজের এক হাতে ফোন ধরে তোমাদের সঙ্গে ক্যাপচার করার চেষ্টা করছি। তো তারপরে এখানে দিয়ে গিয়েছিল পুঁই শাকের তরকারি, এটা ইলিশ মাছের মাথা দিয়ে করা। আর আমাদের কি কি মোটামুটি দেওয়া হবে লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্টে সেটা কিন্তু আমাদের আগে থেকেই সব জানিয়ে দেওয়া হয়েছিল যখন আমরা বুকিং করেছিলাম। আর এই বুকিংটা আমরা করেছিলাম প্রায় দু মাস আগে। তো আমার পাতে ইলিশ মাছের মাথা পড়েছিল, সেটাই খাচ্ছিলাম। তারপরে দিয়ে গিয়েছিল ধনিয়া ভেটকি। তো আমার পাতে পড়েছিল এই এক ভেটকি মাছের পেটি। তো অমিত পেটি খায় বলে ওকে পেটিটা দিয়ে আমি ওর পিসটা নিয়েছিলাম। তো এটা মোটামুটি খেতে হয়েছিল, বাট আমার না ধনে পাতার সঙ্গে ভেটকি মাছের যে কম্বিনেশনটা এটা না খুব একটা যাচ্ছিল না। রান্নাটা ভালো হয়েছিল। তারপরে দিয়েছিল সর্ষে ইলিশ। তো সর্ষে ইলিশটা দিয়ে খাওয়ার পরে লাস্টে ছিল চাটনি আর পাঁপড়। তো এই দিয়ে আমাদের আজকে খাওয়াটা শেষ হলো। আমরা যখন বুকিং করেছিলাম তখন আরও কয়েকটা এজেন্সিতে আমরা ফোন করেছিলাম, সব কিন্তু অলরেডি বুক ছিল ওই পনেরোই আগস্টের জন্য। কারণ পনেরোই আগস্টে প্রচুর যেহেতু ভিড়, সবাই ছুটি থাকবে, ঘুরতে যাবে, সেই জন্য কিন্তু অনেকগুলোতেই ফোন করেছিলাম, সবাই সবই বুক ছিল। তো এটাতে ফাঁকা ছিল বলে এটাতেই আমরা বুক করেছিলাম। তারপরে আমাদের চারটে নাগাদ দিয়েছিল একটা করে পেয়ারা। আর এখানে দেখো অমিত ফটো ফটো তুলতে খুব ভালোবাসে, তো ফটোশ্যুট করছিল। আর তো বসে বসে চারিদিকে সিনটা দেখতে দেখতে না একটু বোরও লাগছিল, কারণ অনেক সকালবেলা যেহেতু বেরিয়েছি, প্রায় চারটে নাগাদ সকালবেলা ভোর উঠি উঠে এতটা ট্রাভেল করে এসে সারাদিন এতটা জার্নি, এতটা ধকল, তো খুব একটু ক্লান্তও লাগছিল। এরপরে আমরা কিন্তু এখন হোটেলের দিকে যাচ্ছি। আর দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির সিনটা কিন্তু দেখতে জাস্ট অসাধারণ লাগছিল। তো দেখতে দেখতে আমরা চলে এসেছি প্রায় চারটে নাগাদ আমরা যেখানে থাকবো পাখিরালয় ঘাট, তো সেখানেই চলে এসেছি আমাদের হোটেল। ওনারাই আগের থেকে সমস্ত কিছু প্যাকেজের মধ্যেই তো ধরা ছিল, তো ওনারাই বুক করে রেখেছিল। আর হোটেলের এক্সপিরিয়েন্স থেকে শুরু করে সব কিছু তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো আমাদের যে গ্রুপে যারা যারা দুজন দুজন ছিল, এখানে অনেকই হোটেল আছে, তো আমরা যে হোটেলটায় থাকবো সেখানে যারা দুজন দুজন ছিল তাদের জন্য, আর যারা গ্রুপে পাঁচজন বা নজন করে ছিল তাদের জন্য পাশে অন্য একটা হোটেল ছিল সেটা। তো রাস্তা থেকে নেমেই ঘাটের পাশেই আমাদের হোটেলটা ছিল, একটা সরু রাস্তার মাথায় ছিল হোটেলটা। আর এখানে দেখো এখানে রাজহাঁস পোষা হয়েছে, তো সেই হাঁসগুলোকে দেখতে বেশ ভালো লাগছিল। এই যে সামনে হোটেলটা আমাদের, আর এইদিকে একটা জলাশয় ছিল। এখানে কিন্তু চারিদিকে প্রচণ্ড জলাশয়, এটা একটু ভয়ও করছিল। তো এখান থেকে ঢুকে গিয়ে হোটেলটা আমাদের দেখো ভেতরে মানে মাঝখানটা পুরো ফাঁকা, আর চারিদিকে এরকম করে ঘর ঘর করার মানে মানে এক একটা করে ঘর করা রয়েছে। আর এইখানে একটা ঘরেই শুধু উপরের দোতলায় ঘর রয়েছে, আর সমস্ত কিন্তু এখানের মানে রুমগুলো কিন্তু মানে হোটেল সমস্ত কিন্তু এরকমই হয়।
দুঃখের বিষয়, আমি আমাদের রুমটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করেছিলাম, বাট সেই ভিডিওটা না আমি এডিটের সময় দেখছি ওটা নেই, হয়তো কোনো কারণে ডিলিট হয়ে গেছে বা হয়তো আমি ভিডিওটা অন করতেই ভুলে গেছি। সন্ধেবেলায় আমরা ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে একটু বেরিয়েছিলাম। ওই সামনে যে মার্কেটটা ছিল একটা, যেখান থেকে ঘাটের ওখানে, তো সেখান থেকে দু তিন মিনিট আমাদের হোটেলটা। তো সন্ধেবেলা বেরিয়ে অমিতের একটু মিষ্টি খেতে ইচ্ছে করছিলো, তো ওখানে সামনে এরকম মিষ্টির দোকানে প্রচণ্ড মিষ্টি, মানে অনেক মিষ্টি তৈরি হচ্ছিলো, তো সেই দোকানে গিয়েই ও মিষ্টি খেলো আর আমি একটুখানি ফুচকা খেয়েছিলাম। আর মিষ্টিগুলো দেখতে বেশ ভালোই লাগছিল, কিন্তু আমার আর সেই মুহূর্তে মিষ্টি খেতে ইচ্ছে করছিল না, কারণ সারাদিন অনেক খাওয়া দাওয়া হয়েছে। তো ফুচকা টুচকা খেয়ে নিয়ে আমরা আবার হোটেলে মানে হোটেলে ফিরে আসি। তো যেহেতু খুব বৃষ্টি হয়েছে, মার্কেটটা আমরা আজকে ঘুরবো না, আমরা এটা নেক্সট ডে ঘুরবো। আর দেখো এখানে বাইরে জায়গাটায় না নাচ গানের জন্য এখানে চেয়ার পেতে আয়োজন করা হয়েছিল, বাট এত জোরে বৃষ্টি আসে তো সেটাকে না যেখানে আমাদের ডাইনিং রুম মানে ডাইনিং রুম, তো ডাইনিং এরিয়াতেই সমস্ত কিছু আয়োজন করা হয়েছিল। আর ওখানে বসে আমরা একটুখানি কফি আর চিকেন পকোড়া সন্ধ্যেবেলায় টিফিনে ছিল সেগুলাই দিচ্ছিল, সেটা খাচ্ছিলাম। আর আমরা কিন্তু এই মানে ডান্স দেখছিলাম। এখানে যারা যারা গিয়েছিল তারাও কিন্তু আরও অনেক এজেন্সি থেকে কিন্তু এখানে এসেছে, তো সবাই তাদের সঙ্গে এরকম নাচ গান এই সমস্ত করে বেশ মজা হচ্ছিলো। তো তারপরে সাড়ে ন নটা থেকে সাড়ে নটা নাগাদ আমরা কিন্তু রাতের খাবার ডিনার করতে বসে যাই। তো রাতের ডিনারে আমাদের ছিল রাইস, ডাল, আলু ভাজা আর ছিল মাটন। আর ওদের বলাই ছিল প্রত্যেককে চার পিস করে মাটন দেওয়া হবে, সেটা আমাদের সমস্ত কিছু কিন্তু প্রথমেই একদম যখন বুকিং করেছিলাম কি দেওয়া হবে, কতটা পরিমাণ কি, সব কিছুই কিন্তু আমাদের বলে দেওয়া হয়েছিল। তো ওইখানকার বোটের যে দাদা যে হেড ছিল তার সঙ্গে আমাদের কিন্তু খুব একটা ভালো সম্পর্ক হয়ে গিয়েছিল। তো উনি এসে হঠাৎ করে আমাদের কিছু না বলা কওয়া সত্ত্বেও আমাদের থালায় প্রায় সাত আট পিস করে মাটন দিয়ে উনি চলে গিয়েছিল, বলছে খাও খাও, এরকম করছিল, বেশ ভালো। কিন্তু এতটা আমরা খেতে পারিনি, আমি অমিতকে তুলে দিয়েছিলাম, ওই খেয়েছিল। দেখো কতটা পরিমাণে আলু দিয়ে পুরো ঘরোয়া মাংসের পাতলা ঝোল আর সঙ্গে স্যালাডই স্যালাড ছিল। তো প্রথম দিনের খাওয়া দাওয়াটা বেশ ভালো ভালো কেটেছে। তো এইভাবে আমরা আমাদের সুন্দরবনের ফার্স্ট ডেটা কমপ্লিট করলাম। এখন ভীষণ ভীষণ টায়ার্ড রয়েছি, সকালে আবার কালকে বেরোতে হবে, আমাদের সাড়ে সাতটায় বেরোতে বলেছে। তো এইভাবে প্রথম দিনটা কাটলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।